আজকে কয়েকটা দিন ধরে চোখে ঘুম নাই, ভয় লাগে কখন যে গোলাগুলির শব্দ শুরু হয় জানি না। ষোলো সতেরো তারিখের দিকে তো তেমন একটা চোখে মানে নিজের চোখে দেখি নাই, কিন্তু উনিশ তারিখের ঘটনাটা চিন্তা করলে আমার এখন পর্যন্ত কি পরিমাণ ভয়, কি পরিমাণ আক্রোশ, রাগ কাজ করে বোঝাতে পারবো না। দুই মিনিটের জন্য হয়তোবা বেঁচে গেছিলাম, হয়তোবা আব্বু আম্মুর দোয়া ছিল, বাইরে যাওয়ার কথা ছিল আমার মেঝ আপির বাসায়, হঠাৎ শুনি গোলাগুলির শব্দ। এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটার পাশে গোলাগুলির সময় চারটা পাঁচটার দিকে মধ্য সময়ে কয়েকটি স্টুডেন্ট আশ্রয় নেয়। কথায় মুখের কথায় শুনি যে স্টুডেন্টগুলি বেঁচে নেই, মারা গেছে। কিন্তু কালকে যখন ভিডিও দেখি যে এদেরকে গুলি করে মেরেছে, সত্যি নিজেদেরকে অপরাধী লাগছিল, কারণ আমরা কিছুই করতে পারি নাই। আমার ছোট ছেলে এখনো ভয় পায়, বলে মা পুলিশরা তো গুলি করে বাচ্চাদের মেরে ফেলেছে মা, এটা কি শোনার জন্য আমরা আছি?